কে কে খেয়েছো এইটা কমেন্টসে কিন্তু জানিও। কি মাছ বলো তো? এটা হলো তোপসে মাছ। দেখো তোপসে মাছ নিয়েছি, প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয় এবং মাছের গায়ে খুব সূক্ষ্ম সূক্ষ্ম আঁশ থাকে। আর এখানে চিংড়ি মাছও আছে, চিংড়ি মাছের রেসিপিটা এখানে শেয়ার করছি না, এখানে আমি Topse Fry করছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখো তোপসে মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এটা ম্যারিনেশান করে রাখতে হবে কিছুক্ষণ। তা দেখো এর ভেতরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, সাথে একটু পাতি লেবু নিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে মাখতে হবে। আর একটা মশলা দিতে হবে, সেই মশলাটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর হচ্ছে ধনে পাতা। এটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, কেউ আলাদা আলাদা চাইলেও দিতে পারো। তা পুরো পেস্টটা এখানে দিয়ে দেবো এবং ম্যারিনেশন করে অন্তত পক্ষে 1 থেকে 2 ঘন্টা মেখে ফ্রিজে রাখবো। কম করে হলেও 1 ঘন্টা কিন্তু রাখতেই হবে। আর একটু বেশি সময় থাকলে আরও বেশি ভালো ম্যারিনেশনটা হবে এবং খেতেও বেশি টেস্ট হবে। তো দেখো ভালো করে হাত দিয়ে ভালো করে ম্যারিনেশন করে মাখাতে হবে। আর এই Topse Fryটা কিন্তু আমি অনেকবারই খেয়েছি, কিন্তু নিজে হাতে বানিয়ে খাওয়া হয়নি, এইবারই প্রথম। তার আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটার ভেতরে দেখো হাফ ময়দা আর হাফ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এর ভেতরে একটু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, লবণ সামান্য পরিমাণে, আর একটু হলুদ আর গোলমরিচ গুঁড়ো। এইগুলো দিয়ে ব্যাটারটা ভালো করে, আর একটু রিফাইন অয়েল, অবশ্যই একটু রিফাইন অয়েল দিতে হবে। দিয়ে ভালো করে শুকনো, যেটা লুচি করতে গেলে যেমন ময়াম দিতে হয় সেরকম ময়াম দিতে হবে। আর এটা সবচেয়ে মাখার একটা বিশেষত্ব হলো ঠান্ডা বরফ জলে মাখলে বেশ মুচমুচে বা ক্রিপসি হয়। এই ক্রিপসি Topse Fry কিন্তু প্রত্যেকটা বিয়েবাড়ি অনুষ্ঠানে যে আমাদের প্রথম পাতে দেয়া হয় ডালের সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, বা এমনিও আমরা কিনেও অনেক সময় খেয়ে থাকি। তো দেখো আমি এর ভেতরে ঠান্ডা জল, বরফ ঠান্ডা জল দিয়ে ভালো করে ওই ব্যাটারটা তো রেডি ছিল, ওর ভেতরে জল দিয়ে একটু পাতলা করে নিলাম। আর এরপরে মাছটা বের করে নিয়ে এক এক করে ভাজছি। আর এটা বেশি গরম গরম খেলেই বেশি ভালো লাগে, মানে রেডি করে রেখে দেবে, খাওয়ার আগে ভেজে নেবে। আর দেখো আমার একটা একটার সঙ্গে একটু জোড়া লেগে গেছে, কিন্তু আমি পরে এগুলোকে সব আলাদা আলাদাভাবে সুন্দরভাবে আরেকবার ভেজে নেবো, যাতে একটু বেশ লাল লাল ব্যাপারটা হয়। এবং দেখো দেখতেও যেমন টেস্ট হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। আর একটু ব্যাটার ছিল, ওর ভেতরে আলু ভেজে নিলাম।